আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়ে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আমি এখানে সকালবেলা নাস্তা করতেছি, তো ভাবলাম একটু বৃষ্টি হচ্ছে যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব। আর এই ভুনা খিচুড়িটা কিন্তু আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। তো এখানে সব মশলাপাতি দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এত তাড়াতাড়ি কাজটা করে যাচ্ছি না, ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিলাম, নইলে ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, যাতে করে আপনাদের দেখে অনেকটা বিরক্তি চলে আসবে। দেখুন, আমি খুবই কিন্তু তাড়াতাড়ি করে নিচ্ছি। আসলে কিন্তু এই ভুনা খিচুড়িটা এত তাড়াতাড়ি করে নেই নাই। তো এই ভুনা খিচুড়ির সাথে আমি কলিজা ভুনা করেছিলাম রাতে, তো রাতের বেলা কলিজা ভুনা রয়ে গিয়েছে, সেটা দিয়েই খাবো। তো মেথি দিয়ে দিলাম, আর এই মেথি দিয়ে এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। চালটা দেবার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিলাম, অর্থাৎ শন শন শব্দ করে ভেজে নিলাম। চালটা যত ভাজা হবে খিচুড়িটা খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। এক পর্যায়ে আমার ভুনা খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে, যেহেতু সকালবেলা। দেখুন, সবাইকে খাইয়ে আমি এখন সকালবেলা নাস্তা করতে বসে গেলাম। আসলে বাচ্চাদের না খাইয়ে নিজে খেতে ভালো লাগে না, ওদেরকে খাইয়ে তারপর শান্তিতে নিজে নাস্তাটা করে নেই। তো নাস্তা করলাম, অনেক কাজ করলাম। সকালবেলা দেখা যায় অনেক কাজ থাকে, বাসন কুসন বের হয়, সেগুলা কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। ঘরগুলো মুছে নিয়েছি পরিপাটি করে। তো দেখা যায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কাজগুলো খুবই সহজে করা যায়। এখানে দুপুরে রান্নার জন্য আমি একটি অত্যন্ত মজাদার রেসিপি আপনাদের শেয়ার করতেছি আপনাদের সাথে। এই রেসিপিটি থাকলে দুপুরের খাবারটা বেশ জমে ওঠে, মাছ মাংসের তেমন প্রয়োজন হয় না। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আসা যাক রেসিপিতে।
এখানে আমি একটি ফ্রাই প্যানে তেল দিলাম পরিমাণ মতো। তেলটা দেওয়ার পর আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিলাম বাদামি কালার করে। তারপর অনেক রসুন দিলাম। রসুনটা আমি বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমার এই পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার শুকনো উপকরণের মধ্যে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ। আমি আজকে কাঁঠাল বিচি দিয়ে চিংড়ি শুটকি চচ্চড়ি করব। আর এই কাঁঠাল বিচি চচ্চড়িটি কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো সব সময় করা যায় না, কাঁঠাল বিচি যেহেতু ছিলতে, তারপর খোসা ছাড়িয়ে নিতে আমার কাছে একটু ঝামেলাই মনে হয়। আজকাল এই যুগে ঝামেলা কাজ কেউ পছন্দ করে না, তো আমিও সবার মতো ঝামেলাযুক্ত কাজ পছন্দ করি না। খুব সহজে যেটা করা যায় সেটাই কিন্তু রান্না করায় থাকি প্রায় সময়। তো মশলা কষানোর পর আমি এখানে অল্প পরিমাণ পানি দিলাম। পানিটা যাতে মশলাটা পোড়া না লাগে সেজন্য পানি দেওয়া আর কি। আর দেখুন, আমি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছের শুটকি, সেটাও দিয়ে দিলাম। আর চিংড়ি মাছের শুটকিটা আমি এই যে মাথা আর লেজটা কিন্তু ফেলে দিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি অন্যদিকে অফ ক্যামেরায় কাঁঠাল বিচি ছিলে তারপর এভাবে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ করে নিতে পারেন, আমি কিন্তু সেদ্ধ করে নিলাম না, আমার কাছে একটু ঝামেলাই মনে হলো। ভাবলাম এই রান্নাটি কষিয়ে তারপর সেদ্ধ করে নেব। এবার কিন্তু দিয়ে দিলাম কাঁঠাল বিচিটাও, চিংড়ি শুটকি দেওয়ার সাথে সাথেই একসাথেই দিয়ে দিলাম। তো ধৈর্য সহকারে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, চুলার কাছ থেকে সরলাম না, যদি সরে অন্য কাজে লেগে যায় আর আমার এইদিকে মশলাটা পুড়ে ছাই হয়ে যাবে। তো দেখা যায় যে কোনো জিনিস ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও করা যায় না, তাই না? আমি মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম এই কাঁঠাল বিচিটি।
অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু এখনও পানি অ্যাড করি নাই, ঝুলের পানিটা, তাই পুড়া লাগার চান্স থাকবে। তো অল্প আঁচে আমি কিন্তু রেখে দিলাম ঢাকনা দিয়ে, আর বারবার ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করতেছি। দুর্দান্ত এই রেসিপিটি দেখা যায় যে অল্প একটু হলেই এক প্লেট ভাত খাওয়া যায় নিমিষেই। তো আমি এখানে অল্প কাঁঠাল বিচি নিয়েছি। বললাম না যে কাঁঠাল বিচি ছিলতে এবং খোসা ছাড়িয়ে নিতে আমার কাছে খুব ঝামেলা মনে হয়, অনেকক্ষণ সময় লাগে। তো দেখুন, আমার মশলাটার সাথে কাঁঠাল বিচি এবং চিংড়ি শুটকিটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন ঝুলের পানি দিয়ে দিচ্ছি, যাতে করে কাঁঠাল বিচিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে আসে। আর এখানে আমি কিন্তু কাঁচামরিচও দিয়েছি, এটা অনেক ঝাল মরিচ, সেটা ভুলে গিয়েছি আপনাদের বলতে, এখন বললাম। আর এখানে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম ঝুলের পানিটা দেওয়ার পর। দেখুন, এক পর্যায়ে আমার কাঁঠাল বিচির এই চচ্চড়ির বলক উঠে গিয়েছে, এখনও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে নাই, একটু শক্ত টাইপের রয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ আরও জাল করে নেব, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আপনারা যারা এই পর্যায়ে এসে লাইক দেননি, তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমার কাঁঠাল বিচি চচ্চড়ি হয়ে গিয়েছে, তো অন্যান্য রান্নাবান্না কিন্তু করে নিচ্ছি। এখানে আমি শাক ভাজি করে নিচ্ছি। এটা আর পুরো ডিটেলস শেয়ার করলাম না, এক ঝলকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করে নিলাম দুপুরের জন্য। তো শাক ভাজিটা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পারতেছেন, আমি কাজের ফাঁকে পেয়ারা ভর্তা খাচ্ছি। এই পেয়ারা ভর্তাটা অনেক মজাদার হয়েছিল, কিন্তু এই পেয়ারা ভর্তা আমি করি নাই, আমার হাতের পেয়ারা ভর্তা তেমন একটা মজাদার হয় না, কেননা আমি এত ধৈর্য নিয়ে এত মজাদার ভর্তা বানাতে পারি না পেয়ারা ভর্তা। এই পেয়ারা ভর্তাটা আমাকে দিয়েছেন আমার একটা ভাবি। আর এই পেয়ারা ভর্তা আমি খাচ্ছি। পেয়ারা ভর্তাটার মধ্যে কিন্তু তেঁতুল ছিল।